থ্রি।
ওরে বন্ধু আজান দিছে ভাই, চল চল চল, আমি একে যাই, কি করার আর।
আরে বন্ধু সর, আমি যাব না, না যাব না।
বন্ধু আজান দিছে, চল নামাজ পড়তাম।
চল চল বন্ধু, আজান দিছে, নামাজ পড়তাম যাই। দে চল।
Ready three one two three
আজকে অনেক দান দেওয়ার, আজকে আজকে জুতা চুরি করবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
one two three
এক জোড়া জুতা চুরি করে রয়েছে।
আজকে নামাজ পড়ে শান্তি লাগতেছে, চলো যাই। চল চল। না।
হায় আমার জুতা কই? এখানে তো ছিল। কি রে আমার জুতা কই? হায় আমার জুতা নিতে করে ভাই, আয় আমি কালকে থেকে কি নামাজ পড়বো, কি নিয়ে নামাজ পড়বো? ওরে আজান দিয়ে দিয়েছে, চল আমরা নামাজ পড়তাম যাই।
আমার জুতা নাই তো, আমার জুতা তো নাই, চুরি হয়ে গেছে। আজকে আমি খাবো, তোরা নামাজ পড়বি, কে জুতা নেই আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, তুই সাইজ তাহলে।
রেডি.
আজকে আবার জুতা নেবো।
আজকে কে নেই আমি দেখবো। এটা কি? এটা বার হচ্ছে। তাহলে এটা
যারা চুরি করে নিয়ে যায়, এই তো শালা।
ভাই ভাই আমি আর করবো না ভাই।
না না, তুই আমার জুতা আসি।
সবাই এদিকে আয়, জুতা চলতেছি।
আজকে ওকে মারে যা,
আজকে তো ওকে মেরে ফেলবো, আজকে তো ইয়া।
মেরে ফেলেছি বেটা।
হ্যাঁ
এ আর করবে বেটা?
আজকে আজ জুতো চুরি করতে
ও দেখ দেখ কিভাবে লাশটা পড়ে।
দেখছি দেখছি, শালা এটাই হওয়া ছিল।
তো বন্ধুরা আপনারা দেখেছেন একজন জুতো চোরকে মসজিদ থেকে জুতো করা চুরি করার জন্য কিভাবে তাকে শাস্তি দেওয়া হচ্ছে এবং কি সমস্ত মসজিদের লোকজন মিলে তাকে মেরে ফেলেছে। এবং কি আপনারা কমেন্টে জানাবেন ওর সাথে কি এটা হওয়া ছিল নাকি ওর সাথে অন্যায় হয়েছে, এক জোড়া জুতার জন্য কি তাকে এভাবে মেরে ফেলা উচিত হয়েছিল। তো আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইবটা করে দিবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের টিকটক আইডি আছে, তার নাম হচ্ছে দেখি funny comedy three four two, বুঝছেন? তো এখানে গিয়ে সবাই সাবস্ক্রাইব করে আসবেন।